হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জানিয়ে এই ভিডিওতে তুলে ধরছি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হবে 2024 সালের সেপ্টেম্বর তারিখে। তাই তোমাদের জন্য এই ভিডিওতে তুলে ধরছি রাষ্ট্রবিজ্ঞান তথা পলিটিক্যাল সায়েন্সের ষষ্ঠ অধ্যায় ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ থেকে 70টি এমসিকিউ প্রশ্নের সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটি লাইক দাও এবং শেয়ার করো। 21 নম্বর সেটটি আলোচনা করছি। প্রথম প্রশ্ন, বর্তমান ভারতীয় সংবিধান ড্যাশটি তপশিলি রয়েছে। সঠিক উত্তরটি হল অপশান 12টি। পরের প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানে ড্যাশটি অধ্যায় রয়েছে। সঠিক উত্তরটি হল 25টি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় ড্যাশ মিশ্রণ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের ড্যাশ নম্বর ধারা অনুযায়ী সংবিধান সংশোধন করা যায়। সঠিক উত্তরটি হল 368 নম্বর ধারা অনুযায়ী। পরের প্রশ্ন, ভারতের বিচার ব্যবস্থায় একই ধরনের ড্যাশ আইন প্রচলিত রয়েছে। দেওয়ানি ও ফৌজদারি। এই সঠিক উত্তর হল দেওয়ানি ও ফৌজদারি। পরের প্রশ্ন, রাজ্য তালিকার রাজস্ব সংক্রান্ত ড্যাশটি বিষয় অন্তর্ভুক্ত। সঠিক উত্তরটি হল অপশন 19টি বিষয়। পরের প্রশ্ন, কেন্দ্রীয় তালিকায় ড্যাশটি রাজস্ব সংক্রান্ত বিষয় রয়েছে। 13টি। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের সর্বপ্রথম প্রচারণের প্রস্তাব উঠে ড্যাশ এর বিরুদ্ধে। সঠিক উত্তরটি হল অপশান পি রামাস্বামীর বিরুদ্ধে। পরের প্রশ্ন, সংবিধানের ড্যাশ নম্বর ধারায় বিচারপতিদের অপসারণ করা যায়। সঠিক উত্তরটি হল 124-এর 4 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ড্যাশ জনস্বার্থ বিষয়ক মামলার সূচনা ঘটান PN ভগবতী। পরের প্রশ্ন, সাধারণভাবে যুক্তরাষ্ট্র ড্যাশ শক্তির ভিত্তিতে গঠিত হতে পারে। দুটি। পরের প্রশ্ন, অধ্যাপক কেসি হেওয়ার ড্যাশ ভাগে যুক্তরাষ্ট্রকে বিভক্ত করার পক্ষপাতী। দুটি। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক গতিকে ড্যাশ বলে চিহ্নিত করা হয়। কেন্দ্র প্রবণতা। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্র ব্যবস্থা ড্যাশকে সংবিধানের অভিভাবক বলা হয়। আদালতকে। পরের প্রশ্ন, এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্র সরকারের পার্থক্যটি মূলত ড্যাশ ক্ষমতাগত। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের ড্যাশ নম্বর ধারায় ভারতীয় যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ বর্ণনা করা হয়েছে। 1-এর 1 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারত ইউনিয়নের রাজ্যগুলি কেন্দ্রের ন্যায় তাদের নিজ নিজ ক্ষেত্রে সার্বভৌম এ কথাটি ড্যাশ বলেছেন আম্বেদকর। পরের প্রশ্ন, জনস্বাস্থ্য বিষয়টি ভারতের ড্যাশ তালিকাভুক্ত বিষয়। রাজ্য তালিকাভুক্ত বিষয়। যুগ্ম তালিকার বিষয়গুলি হল ড্যাশ অধিক্ষেত্র, কেন্দ্র ও রাজ্য উভয়ের অধিক্ষেত্র। বর্তমানে ভারতের ড্যাশটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। 8টি। পরে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত একজন প্রশাসক ভারতের ড্যাশ অঞ্চলের শাসন কার্য পরিচালনা করে। 7টি কেন্দ্রশাসিত অঞ্চলের। প্রশ্ন, দিল্লিকে জাতীয় রাজধানী বলে ড্যাশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ঘোষণা করা হয়। 69তম। দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল বলে ড্যাশ খ্রিস্টাব্দে ঘোষণা করা হয়েছে। 1991 সালে। ভারতের রাষ্ট্রপতি একটি রাজ্যে রিপোর্টের ভিত্তিতে শাসনতান্ত্রিক অচলাবস্থা জনিত জরুরি অবস্থা ঘোষণা করতে পারে? রাজ্যপালের। পরের প্রশ্ন, আইন ও শাসন বিভাগের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের অস্তিত্ব দেখা যায় ড্যাশ ব্যবস্থায়, সংসদীয় ব্যবস্থায়। পরের প্রশ্ন, ভারতের সংসদীয় ব্যবস্থায় ড্যাশ হলেন নিয়মতান্ত্রিক শাসক প্রধান রাষ্ট্রপতি। ড্যাশ হলেন সংসদীয় ব্যবস্থায় রাষ্ট্রের প্রধান কিন্তু সরকারের প্রধান নন রাষ্ট্রপতি। ভারতের সংসদীয় ব্যবস্থায় রাষ্ট্রপতি ড্যাশ অঙ্গ হিসেবে কাজ করেন আইনসভার। সংসদীয় শাসন ব্যবস্থা ড্যাশ দল সরকার গঠন করতে পারে সংখ্যাগরিষ্ঠ দল। সংসদীয় শাসন ব্যবস্থা আইনসভায় সরকারের বিরোধিতার দায়িত্বে থাকে ড্যাশ বিরোধী দল। পরের প্রশ্ন, অঙ্গরাজ্যের কেন্দ্রীয় সরকার স্বার্থবাহী এজেন্ট ড্যাশকে বলা হয় রাজ্যপালকে। পরের প্রশ্ন, ড্যাশ মানুষের জন্মগত অধিকার সম্পত্তির অধিকার। পরের প্রশ্ন, ড্যাশ হল রাজনৈতিক অধিকারগুলির মূল ভিত্তি ভোটাধিকার। লোকসভার গঠন সম্পর্কে ড্যাশ ধারায় আলোচনা করা হয়েছে 81 নম্বর ধারায়। পরের প্রশ্ন, বর্তমানে লোকসভার সদস্য সংখ্যা ড্যাশ 545। পরের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে প্রথমবার লোকসভা গঠন করা হয়েছে 1952। লোকসভার কার্যকালের মেয়াদ ড্যাশ বছর 5 বছর। পরের প্রশ্ন, লোকসভার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার পূর্বে ড্যাশ যে কোনো সময় লোকসভা ভেঙে দিতে পারে রাষ্ট্রপতি। লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম ড্যাশ বছর বয়স্ক হতেই হবে 25 বছর। রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা ড্যাশ জন 250 জন। রাজ্যসভার ক্ষেত্রে অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি থেকে ড্যাশ জন সদস্য নির্বাচিত হন 238 জন। পরের প্রশ্ন, রাজ্যসভার সদস্য হতে গেলে ড্যাশ বছর বয়স হতেই হবে 30 বছর বয়স হতেই হবে। কোনো বিল রাজ্যসভা ও লোকসভায় পাশ হয়ে গেলেও ড্যাশ সম্মতি ব্যতীত কখনোই আইনে পরিণত হয় না রাষ্ট্রপতির। ভারতীয় ভোটাধিকারের ক্ষেত্রে ড্যাশ নীতি প্রযোজ্য সমানাধিকারের নীতি। পরের প্রশ্ন, নির্বাচক মণ্ডলী হল ড্যাশ সমষ্টি ভোটদাতাদের সমষ্টি। প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্রে ড্যাশ ভোটাধিকার থেকে বঞ্চিত বিকৃত মস্তিষ্করা। জন স্টুয়ার্ট মিল ভোটাধিকারকে শিক্ষিত ও ড্যাশ ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চেয়েছেন সম্পত্তিশালী। ড্যাশ হলেন নারীর ভোটাধিকারের প্রবক্তা জন স্টুয়ার্ট মিল। পরের প্রশ্ন, দেশে জরুরি অবস্থা ঘোষিত হলে ড্যাশ মৌলিক অধিকার রোধ করা হয় স্বাধীনতার। পরের প্রশ্ন, পরমাদেশ কথাটির অর্থ ড্যাশ আমরা আদেশ করি। পরের প্রশ্ন, 103তম সংবিধান সংশোধনী আইনের সঙ্গে ড্যাশ সম্পর্কিত অর্থনৈতিকভাবে দুর্বল সমানের সঙ্গে সংরক্ষণ, সম্মানের সঙ্গে সংরক্ষণ। পরের প্রশ্ন, 102তম সংবিধান সংশোধনীতে ড্যাশ নিয়ে আলোচনা করা হয়েছে ন্যাশনাল কমিশন অফ ন্যাশনাল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসের ক্ষমতায়ন। পরের প্রশ্ন, 86তম সংবিধান সংশোধন, 86তম সংশোধনের মাধ্যমে ড্যাশ খ্রিস্টাব্দে শিক্ষার অধিকার চালু হয় 2002 সালে। পরের প্রশ্ন, সাংবিধানিক সংশোধনী তপশিলি জাতীয় ও তপশিলি উপজাতিদের জন্য সম্মিলিত জাতীয় কমিশনকে দুটি পৃথক সংস্থায় বিভক্ত করেছে 89। প্রশ্ন, ভারতের সংবিধানের ড্যাশে ইউনিফর্ম সিভিল কোড বিধান করা হয়েছে। অপশন রয়েছে অধ্যায় চতুর্থ অধ্যায়ে। ভারতের সংবিধান ড্যাশ ধারায় স্বাধীনতার অধিকার সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে 19 নম্বর ধারায়। পরের প্রশ্ন, সংবিধান অনুসারে সম্পত্তির কেন্দ্রীকরণ ও ড্যাশ লঙ্ঘন, নির্দেশমূলক নীতির লঙ্ঘন। পরের প্রশ্ন, অনগ্রসর শ্রেণীর সুবিধার জন্য গঠিত দ্বিতীয় কমিশনটি হল ড্যাশ মন্ডল কমিশন। অনগ্রসর শ্রেণীর জন্য গঠিত জাতীয় কমিশন নিজের কার্যপদ্ধতি নিজের পরিবর্তন ড্যাশ করতে পারে। অনগ্রসর শ্রেণীর জন্য গঠিত জাতীয় কমিশন তার কার্যের বার্ষিক প্রতিবেদন ড্যাশের কাছে পেশ করে, রাষ্ট্রপতির কাছে। পরের প্রশ্ন, সংবিধানের ড্যাশ নম্বর ধারা খুবই অনমনীয়, 368 নম্বর ধারা। ড্যাশতম সংবিধান সংশোধনীতে 11তম মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত হয়েছে 86তম। ড্যাশ দেশের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়েছে আয়ারল্যান্ডের। ভারতের সংবিধানের সংশোধনে ড্যাশ পদ্ধতি রয়েছে, তিনটি পদ্ধতি রয়েছে। ভারতের সংবিধানে ড্যাশ আংশিক নমনীয়। ড্যাশ এর মতে ভারতীয় সংবিধান বুর্জোয়া জমিদারদের সংবিধান। এ আর দেশাই এর মতে। পরের প্রশ্ন, সংবিধানের ড্যাশ নম্বর ধারা অনুযায়ী সাধারণ অবস্থাতেও রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। 249 নম্বর। স্বাধীনতা লাভের পর ভারতের ড্যাশ বৈষম্য উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, অর্থনৈতিক। পরের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে জরুরি অবস্থা জারি করে তৎকালীন কেন্দ্রীয় সরকার নাগরিকদের সমস্ত ধরনের রাজনৈতিক অধিকার ও স্বাধীনতা খর্ব করেছিল 1975। পরের প্রশ্ন, মিনার্ভা মিলস মামলায় সুপ্রিম কোর্ট ড্যাশতম সংবিধান সংশোধনীতে কিছু অংশ বাতিল করেছে 42তম। ভারতের সংবিধান সংশোধনের জন্য ড্যাশ সম্মতির প্রয়োজন, রাষ্ট্রপতির সম্মতির প্রয়োজন। পরের প্রশ্ন, মূল সংবিধানের ড্যাশ শব্দটির উল্লেখ ছিল না, ধর্মনিরপেক্ষ। পরের প্রশ্ন, ধর্মনিরপেক্ষতার অর্থ হল সব ধর্মের সমান মর্যাদা। এই সেটের লাস্ট প্রশ্ন, ড্যাশতম সংবিধান সংশোধনী আইন অনুসারে লোকসভা ও রাজ্য বিধানসভাগুলিতে মহিলাদের জন্য 1/3 আসন সংরক্ষণ করা হয়েছে 106তম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।